নমস্কার বন্ধুরা, ঘড়িতে এখন সাতটা বেজে পনেরো।
পনেরো। আর আজকে বাইরেটা একদমই রোদ ঝলমলে, এই যে রোদ্দুরটা ঘরে ঢুকে পড়েছে।
চলো দিনটা শুরু করি।
সোনু আর দুষ্টু এখনো হরে কৃষ্ণর মতন ঘুমিয়ে যাচ্ছে হাত উঁচু করে। এই যে বাচ্চারা উঠে পড়ো, আজকে সোনুর ক্লাস ফাইভের প্রথম স্কুল, দুষ্টুর ক্লাস ওয়ানের প্রথম স্কুল। তো তোমরা উঠে পড়ো। এই যে আমার বাচ্চারা, উঠে পড়ো, উঠে পড়ো। এই যে সোনু, দুষ্টু, ওঠো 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 ওঠো, শিগগিরই উঠে পড়ো।
আমি কালকে জিজ্ঞাসা করেছিলাম টিফিনে কি দেব, ওরা বলেছিল ঘুগনি। তো কালকেই আমি রাত্রে ছোলাটা ভিজিয়ে দিয়েছি, আর আজকে সকালবেলায় একদম বানিয়ে টিফিন বক্সে ভরে আটকে দিয়েছিলাম। তারপর মনে হলো যে একবার দেখাই, তো আবার খুলে দেখাচ্ছি। সকালটা এত তাড়াহুড়ো থাকে না, তারপরেও ঠিক টাইমের মধ্যে গুছিয়ে ওঠাটা খুব চাপের হয়। দুষ্টুকে আজকে অন্যরকম লাগছে, অনেকটা বড় বড়, বিজ্ঞ বিজ্ঞ।
নতুন তাই দিতে বললাম, সে নতুন বেল দিতে বললাম, সে দিল না, সে পুরনো যন্ত্রণা বেল। তাই আমার
আজকে প্রথম দিন, তাই সব নতুন লাগবে। দুষ্টু সব কিছু একা একা করার চেষ্টা করছে, ওয়াটার বোতল একা ঢোকাচ্ছে, যেগুলো দেখে আমার বেশ ভালো লাগছে।
রাগি একদম রাগি।
আর না না কেউ খায়নি, ও আর খেয়েছে।
এই যে শরীফুল গাড়ি ওপাশে রেখেছে, গেট পড়ে তো গেটের জন্য আমাদের আবার মিনিট দশেক লেট হয়, সেই জন্য। তো এই যে উঠে পড়েছি। আর এখন সকালবেলাতেও এই এখন আটটা দশ মতো বাজে, এত যে জ্যাম হয়, জ্যামের জন্যই দশ মিনিট মতো লেট হয়ে যায়। তো সোজা ওদেরকে স্কুলে দিয়ে এখন আমি বাড়ি ফিরছি। আজকে মানে অনেক দিন পরে নতুন ক্লাস, একটা বাচ্চাদের মধ্যে অন্যরকম ভালো লাগা, একটা বেশ অন্যরকম ব্যাপার আমি লক্ষ্য করলাম। ফেরার সময় দেখো রাস্তাটা কত ফাঁকা, যাওয়ার সময় যত জ্যাম। এখন তো আর তাড়াহুড়ো নেই। তো চলো বাড়ি ফিরে আজকে অনেক কাজ, রান্না বান্না এই সমস্ত, তো সব কিছু করে আবার সন্ধেবেলায় ভিডিওটা এডিট করতে বসে তোমাদের সাথে গল্প করতে আসলাম।
Hello friends, very good evening. আজকে সকাল থেকেই ভিডিওটা শুরু করেছি, কিন্তু সন্ধেবেলা এডিট করতে বসে দেখছি যে তিন মিনিটও হয়নি। আসলে সারাদিনে এতটাই ব্যস্ত থাকি যে আলাদা করে ফোনটা হাতে নিয়ে যে ভিডিও করব তারই সময় হয় না। কিন্তু সকালবেলায় আজকে ভিডিওটা শুরু করেছিলাম, যেহেতু আজকে সোনুদুষ্টুর নতুন সেশনের প্রথম স্কুল খুললো, তো শুরুই করে দিয়েছিলাম সকাল সকাল।
তো করতে করতে জানো তো শেষের দিকে আর শেষ করা হয়নি, শুধু সকালে টুকরো টুকরো কিছু অংশ নিয়েছিলাম। আর যে কথাটা বলার জন্য এখন হাতে ক্যামেরাটা তুলে নিলাম সেটা হচ্ছে, খুব তাড়াতাড়ি ওদের এই শৈশবটা পেরিয়ে যাচ্ছে, এটা ভেবে কিন্তু আমার খুবই কষ্ট হয়, কেন জানি না যে এত তাড়াতাড়ি চলে যাচ্ছে ওদের এই ছোট্টবেলার সময়টা। আর কয়েকদিন পরেই ওরা আরও বড় হয়ে যাবে, তখন আর মানে কি বলবো, ঘন ঘন এসে মা মা করবে না, বলবে না মা এটা দাও, মা ওটা দাও, মা এটা করো, মা ওইটা করো, মা ভাল লাগছে না কি করব। এই সময়টা কিন্তু আমি খুব মিস করব। আমার তো এটা ভেবে খুব কষ্ট হয়। তোমাদেরও কি এমনটা হয়? অবশ্যই আমাকে কিন্তু জানিও। আমাদের সময় আমরা শৈশবটাকে যেভাবে উপভোগ করতে পারতাম, এখনকার বাচ্চারা কিন্তু পারে না। এখন পড়াশুনোয় ভীষণ চাপ, যদিও আমি একটু চেষ্টা করি ওদেরকে হালকাভাবে রাখতে, কিন্তু কি করব, এখনকার স্কুল পড়াশুনো এমনভাবে সব কিছু সাজানো যে কিছু করার থাকে না। বাচ্চারা এমনিতেই সেই ইঁদুর দৌড়ে সামিল হয়েই যায়, কারণ এই সময়টাই হচ্ছে জীবনের সব থেকে সুন্দর আর মূল্যবান।
কারণ এই শৈশবের সময়টাই হচ্ছে।
এটাই কিন্তু সারা জীবনের একটা মিষ্টি মধুর স্মৃতি হিসাবে থাকবে। যত বড় হবে তত চাপ বাড়বে, তত মানে বড় হতে হতে তারপরে একটা সময় পরে ওরা বিভিন্ন কর্মক্ষেত্রে যাবে, আস্তে আস্তে মানে জীবন সম্পর্কে ওরা আরও অনেক বেশি বাধার সম্মুখীন হবে। তাই এই সময়টা যাতে ওরা একটুখানি ঠিকঠাক একটা সুন্দর পরিবেশের মধ্যে থাকে, সেটা সবসময় আমরা দেওয়ার চেষ্টা করি। তো চলো আজকের ভিডিওটা এই অবধিই থাক। জানি না শেষে কি সব বলে ফেললাম, আমার মনের কিছু কথা হয়তো সেভাবে সুন্দর করে প্রকাশও হয়তো করতে পারিনি। তো চলো আজকে এই অবধিই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং শৈশবটা সব বাচ্চার খুব সুন্দর করে কাটুক।